আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে ভিডিওতে যে গাছটি দেখানো হচ্ছে, তো দেখুন এই ফুলের একটি গাছ। তো এই গাছের নাম হচ্ছে নয়নতারা। তো একটি ফুলের গাছ হলেও একটি ঔষধি গুণাগুণ সম্পন্ন একটি গাছ। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এর যথেষ্ট ঔষধি গুণাগুণ রয়েছে। তো আমরা সবসময় ঔষধের উপরই নির্ভর করে থাকি। যদি আমরা ভেষজ উদ্ভিদ সম্পর্কে একটু জানার চেষ্টা করি বা এগুলো যদি মানব দেহে ব্যবহার করার চেষ্টা করে থাকি, তাহলে কিন্তু আমাদের শরীরে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি হবে এবং আমরা সুস্থ জীবনযাপন করতে সক্ষম হব। তো এটি তিনটি সবচেয়ে কঠিন রোগের কাজ করে থাকে মানব দেহে। তা হচ্ছে যাদের ডায়াবেটিস হয়ে থাকে, তো এই ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত কার্যকরী একটি গাছ। আবার যাদের হাই প্রেশার হয়ে থাকে, উচ্চ রক্তচাপ, এবং যাদের ক্যান্সার হয়ে থাকে, অর্থাৎ ব্লাড ক্যান্সার, তো এই তিনটি রোগের পিছনে এই গাছের যথেষ্ট ভূমিকা রয়েছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমি এর মাঝে একটি কথা বলে রাখি, তা হচ্ছে প্রত্যেকটা ভিডিওতেই আমি কথাটুকু বলি, তা হচ্ছে যে যে কোনো রোগ হওয়ার আগেই আমাকে সতর্ক হতে হবে। যে কোনো রোগ মানুষের শরীরে যদি বাসা বাঁধে বা রোগ যদি স্থায়ী হয়ে যায়, তাহলে কিন্তু সেখান থেকে রোগ থেকে মুক্তি পাওয়া বা রোগ সরানো অত্যন্ত কঠিন হয়ে যায়। কিন্তু যাতে শরীরে কোনোভাবে রোগ তৈরি না হয়, কোনো রোগ যেন স্থায়ী না হয়, এটা যদি আমরা আগে থেকে সতর্ক হই, তাহলে আমাদের পক্ষে সুস্থ জীবনযাপন করা অত্যন্ত সহজ হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা সুস্থ থাকা অবস্থাতে যদি এই গাছের ফুল, এর পাতা, এর মূল এবং কাণ্ডের রস যদি খাওয়ার চেষ্টা করে থাকি, তবে কিন্তু এই যে ডায়াবেটিস বা ক্যান্সার বা হার্টের সমস্যা বা উচ্চ রক্তচাপ, এই ধরনের অসুখ বা রোগগুলো হওয়ার কোনো সুযোগ থাকবে না। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এইভাবেও কাজ করে থাকে। আবার যদি রোগ হয়ে যায়, তাহলে সেখান থেকে নিরাময়ের জন্য আমরা এই গাছের ফুল, পাতা এবং ফল ব্যবহার করতে পারি। তো খাওয়ার নিয়ম হচ্ছে, যাদের শরীরে গ্লুকোজের মাত্রা অত্যন্ত বেশি, এক কথায় যাদের ডায়াবেটিস হয়ে গেছে, তারা যদি এই গাছের ফুল এবং পাতা সকালে খালি পেটে 5 থেকে 7টা ফুল বা পাতা একত্রে চিবিয়ে চিবিয়ে যদি তার রস খাওয়ার চেষ্টা করে থাকেন এবং এটা যদি কন্টিনিউ করে থাকেন, তাহলে কিন্তু তার শরীরে গ্লুকোজের মাত্রা কমে যাবে, ইনসুলিন উৎপাদন বেশি হবে, অর্থাৎ ইনসুলিন হরমোনের পরিমাণটা বেশি হবে, তাহলে সেক্ষেত্রে সে সুস্থ থাকবে, ভালো থাকবে। আর যাদের হাই প্রেশার আছে, উচ্চ রক্তচাপ আছে, তো তারা যদি এই গাছের কাণ্ডের, এই যে কাণ্ডের বা যে ডালের রস পাটায় পিষে রস যদি সকালে খালি পেটে খাওয়ার অভ্যাস করে থাকেন, তাহলে কিন্তু তাদের এই যে উচ্চ রক্তচাপ এটা অনেকটা নিয়ন্ত্রণে চলে আসবে। আবার যাদের ক্যান্সার বা ব্লাড ক্যান্সার আছে, তারা যদি এই গাছের মূল এবং এই কাণ্ডের রস খাওয়ার অভ্যাস করে থাকেন, তাহলে কিন্তু এই ক্যান্সারের মতো মরণ বেঁধে তার শরীরে বাসা বাঁধার সুযোগ পাবে না। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কোনো রোগ না হওয়ার আগে থেকেই যদি আমরা এই গাছটি খাওয়ার অভ্যাস করে থাকি বা এই গাছের ফুল, পাতা এবং মূল কাণ্ডের রস যদি খাওয়ার অভ্যাস গড়ে তুলি, তাহলে কিন্তু ডায়াবেটিস, ক্যান্সার এবং উচ্চ রক্তচাপ এ ধরনের অসুখ বা রোগগুলো কিন্তু শরীরে হওয়ার কোনোই সুযোগ থাকবে না। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সুস্থ থাকা অবধি আমরা এই গাছের ফুল, পাতা এবং মূলের রস খাওয়ার অভ্যাস গড়ে তুলব, তবেই আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো। তো প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে শেষ করলাম। ধন্যবাদ।